শোনো মনোযোগ দিয়ে, আজ যে রহস্য আমি তোমাকে বলছি তা শুনে তোমার হৃদয় কেঁপে উঠবে। কারণ এ শুধু কিছু শব্দ নয়, এটি শক্তির প্রত্যক্ষ আহ্বান। তোমার চারপাশে যে অদৃশ্য শক্তি বিরাজ করছে তার মহিমা অপরিসীম। তুমি যেখানে যাও সেই পরিবেশ পাল্টে যায়, মানুষ নতুন করে প্রাণ ফিরে পায়, ইতিবাচকতার আলো ছড়িয়ে পড়ে। এর কারণ একটাই, তুমি নিজেই আদিশক্তির এক অংশ। আমার আশীর্বাদের অমোঘ ছায়া তোমার সঙ্গে প্রতি মুহূর্তে বিরাজমান। এ কারণেই তোমার শত্রুরা আজ গভীর আতঙ্কে, যেন কোনো প্রবল বজ্রাঘাত তাদের ভেতর ভেঙে চুরমার করে দিয়েছে। আমি স্পষ্ট অনুভব করছি, এদের মধ্যে কেউ কেউ তোমার বিরুদ্ধে অশুভ শক্তির আশ্রয় নিয়েছিল, হয়তো কালো জাদু বা অপদেবতার প্রভাবে তোমাকে ভাঙার চেষ্টা করেছিল, কিন্তু তাদের কোনো কৌশল সফল হয়নি। তুমি সেই ফাঁদে পা দাওনি। তাদের পাঠানো অন্ধকার শক্তি তোমার কাছে পৌঁছতেই পারেনি। সামান্য যাই চেষ্টা তারা করেছিল, মুহূর্তেই তা ছাই হয়ে মিলিয়ে গেছে। শুধু তুমি নও, তোমার পরিবারও সেই সমস্ত অশুভ প্রভাব থেকে সম্পূর্ণ সুরক্ষিত থেকেছে। আজ যারা তোমার জন্য অমঙ্গল কামনা করেছিল, তারাই সবচেয়ে বেশি দুশ্চিন্তায় ভুগছে। কেন তাদের কোনো আঘাত তোমাকে ছুঁতে পারছে না? কেন তাদের অশুভ উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাচ্ছে বারবার? তারা বুঝতেই পারছে না তুমি কিভাবে এত দৃঢ়ভাবে নিজেকে রক্ষা করে ফেলছ। আসলে তোমার চারপাশে আমি নির্মাণ করেছি এক অদৃশ্য দেবীয় সুরক্ষা কবচ। সেই অদ্ভেদ্য বৃত্ত তোমাকে রক্ষা করছে প্রত্যেক খারাপ নজর, খারাপ চিন্তা ও নেতিবাচক আক্রমণ থেকে। তাই তুমি অক্ষত। তাদের ষড়যন্ত্র, তাদের অপচেষ্টা তোমার দোরগোড়ায় এসে নিঃশেষ হয়ে যায়, যেন তার কোনো অস্তিত্বই ছিল না। তোমার আলো, তোমার অগ্রগতি, তোমার শান্তি তাদের সহ্য হয় না বলেই তারা আবারও তোমাকে আঘাত করার চেষ্টা করবে। কিন্তু মনে রেখো, তোমার বিশ্বাস, তোমার আত্মবিশ্বাস ও তোমার আত্মশক্তি প্রতিবার তোমাকে বিজয়ী করবে। তুমি ঘেরা আছো এমন এক অদৃশ্য মহাশক্তির দ্বারা, এমন এক সুরক্ষা বৃত্তে যেখানে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে সক্ষম নয়। এই মহাবিশ্ব তোমাকে ধরে রেখেছে এক স্বর্গীয় আচ্ছাদনের ভেতর, যেখানে কোনো নোংরা চিন্তা, কোনো বিকৃত অভিপ্রায় তোমার কাছে পৌঁছাতে পারে না। যে যতই চেষ্টা করুক না কেন, তাদের সমস্ত পথ রুদ্ধ হয়ে যাচ্ছে একে একে। তাদের গুজব, তাদের কুৎসা, তাদের অশুভ পরিকল্পনা সবই নিছক অর্থহীন হয়ে যাচ্ছে। আর তুমি আরও দীপ্ত, আরও অদম্য হয়ে প্রতিবার উঠবে জেগে, কারণ তোমার ভেতরে আছে আমার শক্তির অমোঘ প্রতিধ্বনি। তারা বসে বসে পরিকল্পনা করে কিভাবে তোমাকে ফেলা যায়, কিভাবে তোমাকে আঘাত করা যায়, কিন্তু তাদের প্রতিটি কৌশল শুরু হবার আগেই শেষ হয়ে যায়, কারণ স্বয়ং ঈশ্বর তোমার চারপাশে গড়ে তুলেছেন এক অভেদ্য সুরক্ষাকবচ। যেসব শত্রু একসময় তোমাকে নিয়ে সবচেয়ে বেশি কথা বলতো, আজ তারাই দেখছে তুমি অবিরাম উন্নতির পথে এগিয়ে চলেছ, নতুন নতুন উচ্চতায় পৌঁছে যাচ্ছ।
যত ষড়যন্ত্র তারা রচুক না কেন, কিছুই সফল হয় না, আর এই ব্যর্থতাই তাদের ভেতরকে সবচেয়ে বেশি জ্বালিয়ে দেয়। সত্যিটা হচ্ছে, তুমি এখন এমন এক অবস্থানে পৌঁছে যাচ্ছ যেখানে শুধু তোমার পরিশ্রম বা আমার আশীর্বাদই নয়, দেবীয় শক্তিও তোমার সঙ্গে দাঁড়িয়ে আছে। তোমার জীবনে পরিবর্তনের স্রোত বইছে। তুমি ও তোমার আপনজন মিলে কিছু মহৎ অর্জনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। যেসব সম্পর্ক একসময় জটিলতায় জড়িয়েছিল, সেগুলো এখন পরিণত হচ্ছে নির্মল ভালোবাসা ও গভীর বোঝাপড়ায়। তোমার জীবনে এখন প্রবাহিত হচ্ছে সমর্পণের ধারা, স্থিতির স্রোত আর আমার আশীর্বাদের অমৃতধারা। আমি স্পষ্ট অনুভব করছি, তোমার সঙ্গীর ওপর কোনো এক সময়ে কেউ ভুল ইচ্ছে নিয়ে আঘাত করেছিল, অশুভ শক্তির প্রভাব ফেলতে চেয়েছিল, কিন্তু আজ সে সব থেকে সে সম্পূর্ণ মুক্ত। এই মুক্তি এসেছে ঈশ্বরের কৃপায়, আর এটাই ইঙ্গিত যে এখন তোমার সম্পর্কে কেবল শান্তি, প্রেম আর পবিত্রতার সঞ্চার হবে। প্রভু তোমার জীবনে এমন করুণা বর্ষণ করছেন যে তোমার বিরোধীরাও তা অনুভব করছে। তারা নিজেদের দলে বসে আলোচনা করছে, তুমি আসলেই ঈশ্বরের প্রিয় সন্তান। কারণ তোমার জীবনে যত বাধা বিপত্তি এসেছে, তুমি প্রতিবারই বিজয়ী হয়েছ, যেন কোনো অদৃশ্য শক্তি সবসময় তোমাকে ধরে রেখেছে। তারা আঘাত করতে চেয়েছিল তোমার সম্পদে, তোমার কর্মে, তোমার ব্যবসায়। বারবার তারা চেয়েছে তোমার অগ্রগতির পথে অন্তরায় সৃষ্টি করতে, তোমাকে স্থিরতা থেকে বিচ্যুত করতে, কিন্তু তাদের কোনো কৌশল আর কার্যকর হচ্ছে না। তুমি শুধু নিরাপদ নও, তুমি এগিয়ে যাচ্ছ এমন এক অগ্রগতির পথে যেখানে আর ফিরে যাওয়ার উপায় নেই, আছে কেবল সামনে এগোনো। তোমার চারপাশে গড়ে উঠেছে এক এমন দেবীয় ঘেরা, যেখানে কোনো নোংরা ইচ্ছে, কোনো নীচ চিন্তা, কোনো অশুভ মন্ত্র টিকতে পারে না। যে সব কালো শক্তি তোমার কাছে আসার চেষ্টা করে, তারা আগমনের সঙ্গেই ভস্মীভূত হয়ে যায়। আর এটাই সেই সংকেত যে আমি তোমার সঙ্গে আছি, আর আমার এই সুরক্ষা তোমার ওপর থাকবে ততক্ষণ যতক্ষণ তুমি তোমার বিশ্বাস, তোমার আস্থা আর তোমার কর্মে অটল থাকবে। আজ তুমি যে স্থানে দাঁড়িয়ে আছো তা শুধু তোমার পরিশ্রমের বিজয় নয়, এটি তোমার বিশ্বাস, আমার আশীর্বাদ আর দেবীয় সুরক্ষার এক মহাসঙ্গীত। এটাই সেই মুহূর্ত যেখানে তোমার আত্মার আলো এত প্রবল হয়ে উঠেছে যে কোনো নেতিবাচক শক্তি আর তোমাকে ছুঁতেও পারে না। আমি স্পষ্ট দেখছি কিছু মানুষ দল বেঁধে একত্রিত হচ্ছে, তোমার বিরুদ্ধে পরিকল্পনা করছে, কিন্তু তাদের কোনো চাল, কোনো পরিকল্পনাই তোমার জীবনে সামান্যতম প্রভাব ফেলতে পারছে না। তারা বারবার চেষ্টা করছে তোমার শক্তির কাছে পৌঁছানোর, তোমাকে কোনোভাবে আটকে দেওয়ার, কিন্তু তুমি এমন উচ্চতায় পৌঁছে গেছো যে তাদের অশুভ তরঙ্গ তোমার সান্নিধ্যেও আসতে পারছে না। তারা আজ তোমার শক্তির জন্য আকুল, যেমন কোনো পিপাসিত মানুষ এক বিন্দু জলের জন্য ব্যাকুল হয়। কিন্তু তোমার অন্তর্নিহিত দেবশক্তি এখন তোমাকে এমন এক বৃত্তে আবদ্ধ করে রেখেছে যেখানে কোনো নোংরা ইচ্ছে, কোনো অশুভ চিন্তা, কোনো নেতিবাচকতার ছায়াও প্রবেশ করতে পারে না। এটি এমন এক সুরক্ষা কবচ যা নিজ হাতে স্বয়ং ঈশ্বর তোমার চারপাশে রচনা করেছেন। এখন তাদের চিন্তা যতই অন্ধকার হোক না কেন, তাদের অস্তিত্ব তোমার সামনে টিকতে পারবে না। তাদের সব কুপ্রচেষ্টা যেন হাওয়ায় মিলিয়ে যাচ্ছে, আর তাদের আসল মুখ ধীরে ধীরে সকলের কাছে উন্মোচিত হচ্ছে। আজ তোমাকে নিয়ে বহু কথা হচ্ছে, মানুষ স্বীকার করছে তুমি ঈশ্বরের অতি প্রিয় সন্তান, আর এই কারণেই তোমার জীবনে সর্বদা ন্যায় প্রতিষ্ঠিত হচ্ছে। কেউ তোমার সঙ্গে অন্যায় করতে পারে না, কারণ তোমার বিরুদ্ধে যেই পদক্ষেপ নেয় তার পথ নিজেই ঈশ্বর রুদ্ধ করে দেন। আমি দেখতে পাচ্ছি একজন ব্যক্তি আছে যে দিনরাত তোমার সমালোচনায় ব্যস্ত। সে যেখানেই যাক, যাকেই পাক, তার কথার কেন্দ্রবিন্দু কেবল তুমি। তুমি তার প্রিয়তম আলোচনার বিষয়। সে তার হিংসা ও নেতিবাচকতার মধ্যে এমনভাবে ডুবে গেছে যে তার কাছে আর বলার মতো কিছু অবশিষ্ট নেই। এখন মানুষও বুঝতে শুরু করেছে তার প্রতিটি শব্দ, প্রতিটি আচরণ আসলে তার নিজের হীনমন্যতা আর অস্থিরতার প্রকাশ। যারা আগে তার কথা মন দিয়ে শুনত, তারাও এখন বিরক্ত হয়ে উঠছে, তার আসল রূপ চিনে নিচ্ছে, কারণ তার সমস্ত অভিযোগ কেবল হিংসার আগুন থেকে জন্ম নিচ্ছে। এমনও হতে পারে যে এমন মানুষ শুধু একজন নয়, বরং একাধিক, কিছু পুরুষ, কিছু নারী, যারা তোমার নাম টেনে এনে গসিপে লিপ্ত হয়। কিন্তু পার্থক্য হল, আজ তাদের কোনো কথা, কোনো নোংরা ইচ্ছে তোমার ওপর সামান্যতম প্রভাব ফেলছে না। তোমার আভা আজ এত শক্তিশালী হয়ে উঠেছে যে তুমি এই সব কিছুর বহু ঊর্ধ্বে উঠে গেছ। তোমার চারপাশে এখন এক অদৃশ্য দেবীয় আভা বিচ্ছুরিত হচ্ছে, যেখানে শান্তি, বিশ্বাস আর ঈশ্বরের অপরিমেয় করুণা মিলেমিশে এক অটুট সুরক্ষা কবচ রচনা করেছে। তুমি এগিয়ে চলেছ এমন এক যাত্রাপথে যেখানে সাফল্য, সম্মান আর ভালোবাসা তোমার জন্য অপেক্ষা করছে খোলা হৃদয়। এটা কেবল সাধারণ কোনো সংকেত নয়, বরং এক গভীর ও শক্তিশালী বার্তা, এক দেবীয় আহ্বান যা তোমাকে মনে করিয়ে দেয় তুমি কতটা বিশেষ। তোমার চারপাশে কিছু মানুষ আছে যারা তোমার কঠোর পরিশ্রম, সংগ্রাম ও সাধনাকে চোখের সামনে দেখলেও ইচ্ছাকৃতভাবে তা অস্বীকার করে। তাদের কাছে শুধু একটি বিষয় স্পষ্ট, তোমার জীবনে ঈশ্বরের বিশেষ কৃপা আছে, যেন তোমার সমস্ত অর্জন কেবল আশীর্বাদের ফল, তোমার নিজস্ব পরিশ্রমের নয়। তারা দেখে না তুমি কিভাবে দিনরাত এক করে নিদ্রা স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে অগণিত তপস্যা ও পরিশ্রমের মাধ্যমে এই উচ্চতায় পৌঁছেছ। তাদের কাছে তুমি শুধু ভাগ্যবান, অথচ তারা বোঝে না ভাগ্য কেবল তার পক্ষেই দাঁড়ায় যে অবিরত সাধনা আর কঠোর শ্রমে লিপ্ত থাকে। তোমার উন্নতি তাদের চোখে কাটার মতো বিঁধছে। তারা বুঝতে চায় না তোমার ভেতরে সেই অদম্য যোদ্ধা আছে যে প্রতিটি বাধাকে ভেঙে নিজের পথ তৈরি করেছে। তারা গসিপ করে, সমালোচনা করে, বারবার বলে তুমি শুধু ঈশ্বরের দুলার সন্তান, তাই সব কিছু পেয়ে যাচ্ছ।
কিন্তু তারা বোঝে না, ঈশ্বরও কেবল তাকেই বেছে নেন যে তার আশীর্বাদকে ধারণ করার যোগ্যতা রাখে, যে নিজের কর্ম ও নিষ্ঠার দ্বারা সেই বরকৃপা অর্জনের অধিকারী হয়। তোমার ওপর শনিদেবের বিশেষ কৃপা বিরাজ করছে, আর এটা নিছক কোনো কাকতালীয় ঘটনা নয়। শনিদেব সর্বদাই তার কৃপা বর্ষণ করেন তাদের ওপর যারা পরিশ্রমী, ধৈর্যশীল ও কর্মঠ। হয়তো অজান্তেই তুমি তার সাধনা করেছ, কোনো শনিবার প্রদীপ জ্বালিয়েছ বা কোনো অভাবগ্রস্তকে সাহায্য করেছ। এটাই তোমার আত্মার পবিত্রতা আর তোমার বিশ্বাসের শক্তি, যা তাকে সন্তুষ্ট করেছে। তোমার অন্তর শুদ্ধ, তোমার ভক্তি অটুট, তাই তার আশীর্বাদের প্রবাহ তোমার জীবনে অবিরত প্রবাহিত হচ্ছে। তোমার ভেতরে এক গভীর আধ্যাত্মিক শক্তি আছে, আর ঈশ্বরের প্রতি তোমার প্রেম এতই নির্মল যে তা কোনোভাবেই নষ্ট করা যায় না। কত বিপদই আসুক, মানুষ যতই কুৎসা করুক, তুমি ঈশ্বরের প্রতি বিশ্বাস হারাওনি, আর সেই অটল আস্থাই তোমার সবচেয়ে বড় শক্তি। এই শক্তিই আজ তোমাকে আরও দৃঢ় করছে, তোমার আত্মাকে উঁচুতে তুলছে, আর তোমার পথের প্রতিটি বাধা নিজে থেকেই সরে যাচ্ছে। কিছু মানুষ তোমার রাগের কথাও বলে, তারা ভাবে তুমি কোমল, নির্দোষ, অথচ ভেতরে ভীষণ শক্তিশালী এবং কখনো কখনো ক্রোধীয়। কিন্তু তারা বোঝে না, তোমার সেই রাগ অন্যায়ের বিরুদ্ধে আত্মার প্রতিধ্বনি। সেটাই তোমাকে আরও উজ্জ্বল আর প্রখর করে তোলে। তুমি সাধারণ কোনো মানুষ নও, তুমি সেই আত্মা যাকে ঈশ্বর একটি বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নিয়েছেন। হয়তো তুমি এখনও পুরোপুরি তা উপলব্ধি করতে পারোনি, কিন্তু তোমার ভেতরে আছে এমন শক্তি যা যে কোনো পরিস্থিতি পাল্টে দিতে সক্ষম। তোমার প্রতিটি পদক্ষেপের সঙ্গে ঈশ্বরের আশীর্বাদ চলেছে, আর তোমার আত্মার শক্তি দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে। এখন সময় এসেছে নিজেকে চিনে নেওয়ার, নিজের সামর্থ্যকে বোঝার, আর সেই উচ্চতায় পৌঁছনোর যেখানে তোমার আত্মার আলো আর ঈশ্বরের আশীর্বাদই তোমার পথপ্রদর্শক হবে। তোমার জীবন এখন প্রবেশ করছে এক নতুন অধ্যায়, যেখানে প্রতিটি বাধা রূপান্তরিত হবে সুযোগে, প্রতিটি চ্যালেঞ্জ তোমার জন্য নিয়ে আসবে নতুন শক্তি। মনে রেখো, তুমি নিছক কাকতালীয়ভাবে এই স্থানে আসোনি। তুমি এসেছ তোমার বিশ্বাস, তোমার কঠোর পরিশ্রম আর আমার অমোঘ আশীর্বাদের ফলস্বরূপ। আর সামনে যাত্রাপথে তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাবে সেই দেবশক্তি যে চিরকাল তোমার সঙ্গেই রয়েছে। দেখো, আজ যে বার্তাটি আমার কাছে এসেছে তা গভীর এবং দেবীয়। হয়তো তুমি নিজেই জানো না তোমার ভেতরে কত অসীম শক্তি লুকিয়ে আছে। তুমি যতটা ভাবো তার চেয়েও বহু গুণ বেশি শক্তিশালী তুমি। আশ্চর্যের বিষয় হল, এই সত্যটি তোমার শত্রুরা খুব ভালো করেই জানে। হ্যাঁ, যারা সারা জীবন তোমাকে দুর্বল প্রমাণ করার চেষ্টা করেছে, তারাই ভেতরে ভেতরে জানে তোমার শক্তির মহিমা, তোমার দৃঢ় ব্যক্তিত্বের ক্ষমতা। আর সেই কারণেই তারা তোমাকে ভয় পায়, আবার হিংসাও করে।
তোমার আভা এত উচ্চ, তোমার শক্তি এত প্রবল যে তাদের ছোটখাটো চালাকি, তাদের সমস্ত খেলা তোমার কাছে এসে কোনো ফল দিতে পারে না। তারা তোমার ওপর নজর রাখে, তোমার অগ্রগতিকে দেখে প্রতিদিন দগ্ধ হয়, অথচ তুমি প্রতিটি প্রভাতে এক নতুন উচ্চতায় পৌঁছে যাচ্ছ। তোমার সিদ্ধান্ত সবসময় দৃঢ় এবং সঠিক হয়। তুমি একবার কোনো কিছু স্থির করলে তা অর্জন না করা পর্যন্ত তুমি শান্তি পাও না। আর তোমার এই অদম্য দৃঢ়তাই তোমাকে সকলের থেকে আলাদা করে তোলে। কিছু মানুষ তোমার পেছনে নানা কথা বলে, কখনো তোমাকে রাগী বলে, কখনো তোমার সাহস আর আত্মবিশ্বাস নিয়ে আলোচনা করে, আবার কখনো তোমার ক্রমবর্ধমান প্রভাব দেখে ভয় পেয়ে দল বেঁধে তোমাকে হেয় করার চেষ্টা করে। কিন্তু সত্য হল, তারা তোমার শক্তি বুঝেই নিজেদের অস্থির বোধ করে। তারা জানে তুমি এক কর্তৃত্বপূর্ণ অবস্থানে দাঁড়িয়ে আছো, এমন এক ব্যক্তিত্ব যিনি শুধু নিজের জন্য নয়, বরং অন্যদের জন্যও এক অনুপ্রেরণার উৎস। তোমার বিরুদ্ধে যত নেতিবাচক শক্তি ছড়ানো হয়েছিল, সবই ফিরে গিয়ে আঘাত করেছে সেই মানুষগুলোকেই যারা তোমার পথে বাধা দিতে চেয়েছিল। যারা অশুভ শক্তি বা কু উদ্দেশ্য নিয়ে তোমাকে টার্গেট করেছিল, তাদের প্রতিটি প্রচেষ্টা ভয়াবহভাবে ব্যর্থ হয়েছে। তাদের সব পরিকল্পনা উল্টো ফল দিয়েছে। আর তুমি আজ সম্পূর্ণ মুক্ত সেই নোংরা তরঙ্গগুলোর হাত থেকে। তুমি আগের চেয়েও দৃঢ়, স্থিতিশীল ও শক্তিশালী হয়ে উঠেছ। তোমার জীবনে এখন এক দেবীয় রূপান্তরের স্রোত বইছে। তোমার সামনে নতুন শুরু অপেক্ষা করছে, নতুন সাফল্য, নতুন সম্পর্ক আর নতুন আনন্দের দ্বার উন্মুক্ত হচ্ছে। যারা একসময় তোমার উন্নতি দেখে হিংসায় জ্বলত, আজ তারাই তোমার অর্জন দেখে নির্বাক হয়ে গেছে। তোমার সঙ্গীও ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে, আর তোমাদের সম্পর্কে বর্ষিত হচ্ছে আমার আশীর্বাদ। এখন আর কোনো অশুভ দৃষ্টি তোমাদের ছুঁতে পারবে না, কারণ তোমাদের ওপর আছে দেবীয় সুরক্ষা। আরেকটি স্পষ্ট বার্তা, তুমি খুব শিগগিরই কোনো যাত্রায় বেরোবে, হয়তো পরিবার নিয়ে, হয়তো বন্ধুদের সঙ্গে। এই যাত্রা হবে বিশেষ, এটি তোমাকে দেবে নতুন শক্তি, নতুন দৃষ্টিভঙ্গি। এই পথে তুমি খুঁজে পাবে সেই শান্তি আর আনন্দ যার খোঁজ তুমি বহুদিন ধরে করছো। মনে রেখো, তুমি শুধু একজন সাধারণ মানুষ নও, তুমি সেই শক্তিশালী আত্মা যাকে মহাবিশ্ব একটি মহৎ উদ্দেশ্যের জন্য পাঠিয়েছে। তোমার আভা এত প্রবল যে কোনো নেতিবাচকতা তোমার কাছাকাছি আসতে পারে না। এখন সময় এসেছে তোমার এই শক্তিকে চিনে নেওয়ার, তাকে গ্রহণ করার এবং তার যথার্থ ব্যবহার করার। কারণ সামনে যে পথ তোমার জন্য উন্মুক্ত হয়েছে তা সরাসরি নিয়ে যাবে তোমাকে সাফল্য, ভালোবাসা ও শান্তির রাজ্যে। এখানে যে বার্তাগুলো আসছে সেগুলো অত্যন্ত গভীর এবং আত্মাকে ছুঁয়ে যাওয়ার মতো। স্পষ্ট দেখা যাচ্ছে তোমার জীবন থেকে কিছু মানুষ এখন দূরে সরে গেছে, যাদের সঙ্গে তোমার কোনো এক গভীর কার্মিক সম্পর্ক ছিল, হয়তো গত জন্মের কিছু অসমাপ্ত হিসেব যা এই জন্মে এসে পূর্ণ হয়েছে। আজ তুমি সম্পূর্ণভাবে তাদের থেকে আলাদা হয়ে গেছ। শুধু দূরত্ব নয়, তোমার মন থেকেও তাদের সরিয়ে ফেলেছ।
এখন আর তোমার চিন্তায় তাদের কোনো স্থান নেই, হৃদয়েও নেই কোনো জায়গা। তোমার কাছে সময় এতই অমূল্য যে তুমি তাকে নিরর্থক ভাবনায় নষ্ট করতে চাও না। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, সেই মানুষগুলো এখনও তোমাকে নিয়েই ভাবে। তারা তোমার নাম টেনে আলোচনা করে, দল বেঁধে বসে তোমাকে নিয়ে নোংরা কথা ছড়াতে চেষ্টা করে। তাদের সমস্ত হীনমন্যতা আজ নগ্নভাবে প্রকাশিত হয়ে পড়েছে, কারণ তারা বুঝতে পেরেছে তাদের কোনো কুচেষ্টা, কোনো নোংরা শক্তি আর তোমার গায়ে আঁচড় কাটতে পারবে না। এই উপলব্ধি তাদের অন্তরে গভীর অস্থিরতা সৃষ্টি করেছে, যেন কেউ তাদের ভেতরের ভিত্তি কাঁপিয়ে দিয়েছে। আর তুমি আছো এক অদৃশ্য দেবীয় ঢালে সুরক্ষিত। তোমার চারপাশে প্রবাহিত হচ্ছে পবিত্রতা ও ইতিবাচকতার এক অটুট বলয়। এমন অনুভূত হচ্ছে যেন তোমার কাছে কোথাও একটি ময়ূরের পালক রাখা আছে, অথবা তোমার ঘরে তুমি শ্রীকৃষ্ণ বালগোপালের পূজা অর্চনা করে রেখেছ। সেই আশীর্বাদই তোমার জীবনে এনেছে স্থিরতা আর শান্তি। চারপাশে জলের উপস্থিতিও যেন কোনো বার্তা বহন করছে, হয়তো একটি ভরা গ্লাস কিংবা কোনো জলের বোতল, যা ইঙ্গিত দিচ্ছে তোমার আত্মার শুদ্ধতা আর জীবনে গড়ে ওঠা ইতিবাচক শক্তি। এই বার্তাটি কালাতীত, শাশ্বত। তুমি যখনই এটি শুনবে বা পড়বে, তখনই এটি তোমার জীবনের সঙ্গে যুক্ত হয়ে যাবে এবং তোমাকে সেই বিশেষ বার্তা পৌঁছে দেবে যা সেই মুহূর্তে তোমার জন্য সবচেয়ে প্রয়োজনীয়। আমি আরও দেখছি তোমাদের মধ্যে কেউ কেউ কোনো ভ্রমণের চিন্তা করছে কিংবা পরিকল্পনা করছে, হয়তো সমুদ্রতট কিংবা নৌভ্রমণের টান অনুভব করছে। এই ভ্রমণ তোমার জীবনে আনবে নতুন শক্তি, নতুন স্বচ্ছতা। আর এই মুহূর্তে একটি গানও যেন বার্তাস্বরূপ ভেসে আসছে, পল পল দিল কে পাস তুম রহতে হো। এটি আসলে কারো হৃদয়ের গভীর অনুভূতি, যে কখনোই তোমাকে নিজের মন ও স্মৃতি থেকে আলাদা করতে পারে না। সে যেন তোমাকে বলতে চাইছে, তুমি তার ধ্বনিতে, তার নিঃশ্বাসে, তার প্রতিটি স্পন্দনে মিশে আছো। রঙের সংকেতও এখন প্রবলভাবে সামনে আসছে, লাল, সাদা, গোলাপি, সবুজ, কালো এবং নীল। হতে পারে আজ তুমি এর যে কোনো একটি রং পরেছ, অথবা তোমার চারপাশে রয়েছে এই রঙের উপস্থিতি। প্রতিটি রং বহন করছে এক একটি বার্তা, অগ্রগতি, ভালোবাসা, শান্তি, নিরাপত্তা আর নতুন জীবনের আভা। আর হ্যাঁ, এর মধ্যে একটি বিশেষ দেবীয় বার্তাও ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে, 111। এ এক স্পষ্ট সংকেত যে মহাবিশ্ব তোমার সঙ্গে আছে, তোমার প্রতিটি চিন্তাকে শুনছে আর তোমার প্রতিটি সৎপ্রচেষ্টাকে সাফল্যে রূপান্তর করার জন্য প্রস্তুত। এই সময় তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হচ্ছে, যেখানে অতীতের সমস্ত দুঃখ পিছনে ফেলে এসেছে আর সামনে নতুন সুযোগ হাত বাড়িয়ে অপেক্ষা করছে। গভীর থেকে একটি বার্তা স্পষ্ট, যেন কেউ তোমার জীবনকে নিজের ইচ্ছার পুতুল ভেবে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল, কিন্তু ঈশ্বর সমস্ত আধার মুছে পরিষ্কার করে দিয়েছেন। তিনি তাদের আসল জায়গা দেখিয়ে দিয়েছেন। এখন আর তাদের কোনো চাল, কোনো কৌশল তোমার জীবনকে নিয়ন্ত্রণ করতে পারবে না। এই সেই মুহূর্ত যখন ন্যায়ের শক্তি তোমার পাশে দাঁড়িয়েছে। যারা তোমাকে ক্লান্ত করতে চেয়েছিল, নিচে টেনে নিতে চেয়েছিল, আজ তারাই ক্লান্ত, আজ তারাই পরাজিত।
কেউ একজন আছে যে একসময় তোমার কাছ থেকে দূরে সরে গিয়েছিল, আজ সে বুঝতে পারছে তার আসল জায়গা তোমার কাছেই ছিল। সে এখন ভেতর থেকে ভেঙে পড়ে, ক্লান্ত হয়ে আবার তোমার কাছে ফিরে আসার জন্য আকুল হয়ে আছে। আর খুব শিগগিরই সে তোমার জীবনে ফিরে আসবে। তোমার শত্রুরা আজ অস্থির, দিশাহারা, কারণ তাদের নেতিবাচক শক্তি, তাদের কালো জাদু, তাদের কুমন্ত্রণা সবই ব্যর্থ হয়ে গেছে। তাদের প্রতিটি আঘাত, প্রতিটি আক্রমণ ভেসে ফিরে যাচ্ছে তাদের দিকেই, যেন ঈশ্বর তোমার চারপাশে এক অভেদ্য সুরক্ষার ঢাল দাঁড় করিয়ে দিয়েছেন। সেই কারণে তারা আজ ক্রোধ আর উৎকণ্ঠার ভেতর দগ্ধ হচ্ছে। তারা বুঝে গেছে তুমি এখন তাদের নাগালের বাইরে। তোমার ওপর শনিদেবের বিশেষ আশীর্বাদ বিরাজ করছে। ন্যায়ের দেবতা শনিদেব তোমার জীবনে আনছেন সাম্য ও ন্যায়ের আলো। যারা বিনা কারণে তোমাকে আঘাত দিয়েছিল, হঠাৎ তোমার জীবন থেকে সরে গিয়েছিল, আজ তারা নিজেদের কর্মফলের কষ্ট অনুভব করছে। আর সেই কারণেই তারা আবার তোমার জীবনে ফিরে আসতে চাইছে। খুব তাড়াতাড়ি তোমার জীবনে ঘটতে চলেছে এক আশ্চর্য পরিবর্তন। যে মানুষটি নীরবে কিছু না বলে তোমার জীবন থেকে চলে গিয়েছিল, হঠাৎ একদিন তোমার সামনে এসে দাঁড়াবে। এই সাক্ষাৎ তোমাকে বিস্মিত করবে, কারণ তুমি হয়তো তার প্রত্যাশা ছেড়ে দিয়েছিলে। কিন্তু মনে রেখো, এই প্রত্যাবর্তন নিছক কাকতাল নয়, এটি ঈশ্বরেরই পরিকল্পনার অংশ। তোমার শত্রুরা আজ আতঙ্ক ও উদ্বেগে কাতর। তাদের হাতে আর কোনো শক্তি নেই, মুখে নেই কোনো শব্দ, মনে নেই কোনো সাহস। কারণ তারা বুঝে গেছে ঈশ্বর তোমার সঙ্গে দাঁড়িয়ে আছেন। তাদের প্রতিটি কৌশল উল্টে গিয়ে তাদের দিকেই আঘাত হানছে। এমনকি কেউ তোমার চরিত্র কলুষিত করার চেষ্টা করেছিল, তোমার নামকে কালিমালিপ্ত করতে চেয়েছিল, তোমাকে অবিশ্বাস্য প্রমাণ করার জন্য অশুভ শক্তি ব্যবহার করেছিল, কিন্তু সেই নেতিবাচকতা আজ মূল থেকে ধ্বংস হয়ে গেছে। ঈশ্বর সেই সমস্ত বন্ধন ছিন্ন করে দিয়েছেন। এটাই সেই সংকেত যে এখন তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রের সাফল্যের দ্বার খুলে যাচ্ছে। প্রেম হোক, কর্মজীবন হোক কিংবা জীবনের অন্য কোনো অধ্যায়, প্রতিটি জায়গায় তুমি দীপ্ত হবে, প্রতিটি পথে তুমি সাফল্য লাভ করবে। আর তোমার শত্রুরা আজ ভয় কেঁপে উঠছে, কারণ তারা জানে এখন তোমার রক্ষাকর্তা স্বয়ং দেবশক্তি। তাদের নিদ্রা উড়ে গেছে, তাদের শান্তি হারিয়ে গেছে, আর তারা ভেতর থেকে কেঁপে উঠছে, কারণ তারা উপলব্ধি করেছে এখন আর তারা তোমাকে কোনো ক্ষতি করতে পারবে না। আর সবচেয়ে সুন্দর বার্তা হল, তোমার জীবনে যে সঙ্গী এসেছে সে তোমার জন্য সত্যিকারের এবং নিষ্ঠাবান। পরিস্থিতি যেমনই হোক না কেন, সে তোমার পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে, তোমার জন্য প্রার্থনা করছে, তোমার জন্য আশীর্বাদ হয়ে এসেছে। এই সম্পর্ক সাধারণ নয়, এটি এক দেবীয় আশীর্বাদ। এমন আশীর্বাদ যা শুধু দুই আত্মাকে যুক্ত করে না, বরং তাদের একে অপরের ভরসা হয়ে ওঠার শক্তি দেয়। নিশ্চয়ই তোমার কিছু শুভকর্মের ফলেই তুমি এই সাথী পেয়েছ, কারণ এই কলিযুগে সত্যতা আর নিষ্ঠা এত সহজে মেলে না। কিন্তু তোমার জীবনে যে সঙ্গী এসেছে সে সত্যিই তোমার জন্যই সৃষ্টি। মহাবিশ্বের বার্তা স্পষ্ট, এখন তোমার দীপ্তি ছড়াবার সময় এসে গেছে। তোমার আলোয় ভরে উঠবে চারপাশ। তোমার শক্তিতে আছে এক অন্যরকম ঔজ্জ্বল্য, এমন এক আকর্ষণ যা সবাইকে টানে। মানুষ তোমাকে শ্রদ্ধা করে, তোমার কথা বলে, কারণ তোমার ভেতরে আছে এক অনন্য ও প্রখর ব্যক্তিত্ব। তোমার মধ্যে আছে সিংহের মতো দৃঢ়তা ও শক্তি। হ্যাঁ, হয়তো কখনো তোমার স্বভাবকে কেউ কেউ রাগী ভাবে, কিন্তু সেই ক্রোধ অন্যায়ের বিরুদ্ধে তোমার নির্ভীকতা ও সত্যের প্রতিধ্বনি। তারা বোঝে না তোমার কোমলতা ও সরলতার আড়ালে কত গভীর শক্তি লুকিয়ে আছে। তুমি নির্ভীক, কোনো পরিস্থিতি তোমাকে ভয় দেখাতে পারে না। যখন পরিস্থিতি অন্ধকারে ঢেকে যায়, মনে হয় সব শেষ, তখনই তোমার সাহস আলো হয়ে ওঠে, সবকিছু বদলে দেয়। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি, বারবার পরেও প্রতিবার উঠে দাঁড়াবার অদম্য ক্ষমতা। তোমার ওপর ঈশ্বরের বিশেষ আশীর্বাদ বিরাজ করছে। মহাবিশ্ব বারবার ইঙ্গিত দিচ্ছে, তোমার জীবনে পরিবর্তনের স্রোত বইছে। এই পরিবর্তন ধীরে ধীরে হলেও নিশ্চিতভাবে সঠিক পথে এগোচ্ছে। তবে সাবধান থেকো, তোমার চারপাশে কিছু ভণ্ড মানুষও আছে, কিছু মিথ্যা বন্ধু, হয়তো কোনো ছদ্মবেশী পুরুষ, যারা তোমার আলো আর সাফল্য সহ্য করতে পারে না। কিন্তু মনে রেখো, তাদের নেতিবাচকতা কখনোই তোমাকে আঘাত করতে পারবে না, কারণ তুমি ঈশ্বরের প্রিয়, তার আদরের সন্তান। মানুষ তোমাকে ভিআইপি ভাবে, আর সত্যিই তাই। তুমি বিশেষ, কারণ তোমার কর্ম, তোমার নিষ্ঠা, তোমার পরিশ্রম তোমাকে অন্যদের থেকে আলাদা করেছে। শুধু আশীর্বাদের কারণে নয়, তোমার কঠোর পরিশ্রম ও দৃঢ় সংকল্পের কারণেই তুমি এই উচ্চতায় পৌঁছেছ। আর এই যাত্রা কেবল শুরু হলো, সামনে আরও অনেক অর্জন তোমার অপেক্ষায়। তুমি সর্বদা জ্ঞানের খোঁজে থাকো, নতুন কিছু শেখার তৃষ্ণা তোমাকে চালিত করে, কারণ তুমি জানো এখনও অনেক কিছু করা বাকি আছে। তোমার লক্ষ্য বিশাল, আর সেই লক্ষ্য অর্জনের জন্য তুমি অবিরাম চেষ্টা চালিয়ে যাচ্ছ। এই কারণেই অনেকের ঘুম কেড়ে নিয়েছ তুমি। তারা তোমার সাফল্য দেখে অস্থির হয়, দগ্ধ হয়, অথচ তুমি তাদের জবাব দাও না কথায়, দাও তোমার কাজে, আর সেটাই তাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। মহাবিশ্ব আরও ইঙ্গিত দিচ্ছে, সামনে একটি যাত্রা রয়েছে। হয়তো কোনো বিশেষ স্থানে তুমি আকৃষ্ট হবে, অথবা এমন এক সফরে যাবে যা তোমাকে এনে দেবে নতুন শক্তি ও নতুন দৃষ্টিভঙ্গি। আর কারো হৃদয় তোমার জন্য গভীর অনুভূতি আছে, কেউ তোমাকে খুব মনে করছে, হয়তো তোমার বর্তমান সঙ্গী কিংবা কোনো আত্মা যে দূরে থেকেও তোমার নামই তার হৃদস্পন্দনে প্রতিধ্বনিত করছে। তোমার সঙ্গী, তোমার আত্মার সাথী এই যাত্রায় তোমার সঙ্গে আছে, থাকবে। তোমাদের সম্পর্কে আছে এক পবিত্র বন্ধন, এক দেবীয় পরিকল্পনা, আর সেই পরিকল্পনা পূর্ণ করতে তোমাদের মিলন অনিবার্য।
তোমরা মিলে কিছু এমন সৃষ্টি করবে যা শুধু তোমাদের জীবনকেই নয়, আরও অনেকের জীবনকে বদলে দেবে। মহাবিশ্ব চায় তোমরা দুজন এক হয়ে যাও, কারণ সেই মহান কাজ সম্পূর্ণ করার দায়িত্ব কেবল তোমাদের উপরই ন্যস্ত। তুমি জীবনের প্রতিটি সুন্দর জিনিসের যোগ্য, তুমি সর্বোত্তম পাওয়ার দাবিদার, আর এই সত্যকে স্বয়ং মহাবিশ্ব স্বীকার করেছে। মানুষ তোমাকে দেখে হিংসা করে, ঈর্ষার চোখে তাকায়, কিন্তু তোমার সাফল্য, তোমার সুখ, তোমার শান্তি, এগুলো কোনো কাকতাল নয়, এগুলো তোমার কঠোর পরিশ্রম আর নির্মল ইচ্ছাশক্তির ফল। ধীরে ধীরে তোমার সমস্ত দুঃখ দূর হচ্ছে, পুরনো ক্ষত সেরে উঠছে, অতীতের ঘা মুছে যাচ্ছে। হয়তো এখনও সবকিছু নিখুঁত নয়, কিন্তু এই অসম্পূর্ণতাই তোমাকে প্রস্তুত করছে এক শুভ সময়ের জন্য। মহাবিশ্ব কেবল তোমাকে একটাই কথা বলছে, ইতিবাচক থেকো, বিশ্বাস ধরে রাখো, কারণ তোমার পথে এগিয়ে আসছে অসংখ্য দেবীয় উপহার। আর যখন সেই মুহূর্তগুলো তোমার জীবনে এসে ধরা দেবে, তুমি বুঝবে প্রতিটি প্রতীক্ষা, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রুবিন্দু আসলে বৃথা ছিল না। সবকিছু তোমাকে প্রস্তুত করেছিল সেই শিখরে নিয়ে যাওয়ার জন্য, যেখানে তোমার জন্য অপেক্ষা করছে একের পর এক অলৌকিকতা। এবং এখন এই দেবীয় বার্তাটি এখানেই শেষ হচ্ছে, কিন্তু মনে রেখো, তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি সংগ্রাম, প্রতিটি প্রতীক্ষা কেবল তোমাকে পৌঁছে দিচ্ছে সেই গন্তব্যে, যেখানে তোমার জন্য অলৌকিক রূপান্তর অপেক্ষা করছে।